রব্বির হম হুমা কামার রব্বয়া নি সজির রব্বির হম হুমা কমার রব্বায় সজির বলা অনেক গুণ করিছি যার কোনো হিসাব নাই গুনার দিকে তাকাইলে আল্লাহ তোমার জান্নাতের আশা করতে পারি তুমি তো ভয় দয়ার সাগর আল্লাহ তারপরেও ভিক্ষুকের মতো কাঙ্গালের মতো হাত বাড়াই এ মালিক তাও বা করতেছি আর জীবনে কোনো গুণা করব না আর জীবনে কোনো না ফরমানি করব না আল্লাহ মেহেরবানি করে আমাদের তাও বাগুলোকে কবুল করে নাও আল্লাহ এই মাহফিলকে তুমি কবুল করে নাও মাহফিলের যারা দান খায়রাত করেছেন আল্লাহ সকল আর দান গুলোকে তুমি কবুল করে নাও ও রব গহীম আল্লাহ কিয়ামতের কঠিন ময়দানে এই দানগুলোকে আমাদের জন্য না এর ওসিলা বানাই দিও আল্লাহ আমাদের রুগীদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও আল্লাহ অনেক রুগীদের জন্য দোয়ার আবেদন করা হয়েছে আল্লাহ তুমি জানো দুনিয়ার কোন ওষুধের ক্ষমতা নাই দুনিয়ার কোন ডাক্তারের ক্ষমতা নাই তুমি যদি ভালো না করো কেউ ভালো করতে পারবে না আল্লাহ মেহেরবানি করে সকল রুগীদেরকে শিফা দিয়ে দাও অভাবীদের অভাবকে দূর করে দাও পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও মুসিবত দাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও ও রব্বি করিম এই মাদ্রাসাকে তুমি কবুল করে নাও মাদ্রাসার যত জরুরত আছে গাইবি খাজানার থেকে তুমি পূরণ করে দাও ইয়া আল্লাহ কমিটি এলাকাবাসী মাদ্রাসা আর পাঁচতলার ফাউন্ডেশন দিয়ে কাজ শুরু করবে আল্লাহ তোমার অনেক বান্দাবান্দিরা দেশে বিদেশ থেকে আল্লাহ এই কাজের জন্য ওয়াদা করেছেন অনেকে টাকা পয়সা দিয়ে রড সিমেন্ট দিয়ে বিভিন্নভাবে দান খায়রাত করেছেন আল্লাহ সকলার দানগুলোকে কবল করে নাও ইয়া রাব্বানা নবীন আল্লাহ তুমি তাকাইয়া দেখো তোমার বান্দা বানীরা এত রাত হয়ে গেছে ঘরে যায় নাই কাঙ্গালের মতো ভিক্ষুকের মতো তুই খানা হাত বাড়াইয়া আল্লাহ তোমার কাছে মাপ চাই মেহেরবানি করে আমাদেরকে maaf করে দাও আল্লাহ আমার মুরব্বীদেরকে আবু বকরের মতো বানাই দাও আমার কলিজার টুকরা যুবকদের কি জান্নাতি যুবক বানাই দাও পর্দা আড়ালের মা বোনদেরকে আল্লাহ আবেদা সাহেদা সালেহা নেককার দিনদার আম্মা জান খাদিজাতুল কুবরা আয়েশা সিদ্দিকা ফাতিমা যাহরার মতো বানাই দিও আল্লাহ এই মাদ্রাসা থেকে আল্লাহ চোদ্দ জন হাফিজ কোরআন পাগড়ি পেয়েছে আল্লাহ তাদেরকে আলেমে বাহাবান আলেমে রব্বানি হকানি বনার কৌফিক নসিব করে দাও ইয়া রব্বাল আলামিন আল্লাহ যারা দান করেছেন সকল আর দানগুলোকে তুমি কোবল করে নাও আল্লাহ দিলের দিনের পূরণ করে দাও তুমি করে নাও বিদেশে আমাদের অনেক সন্তানেরা বড় কষ্ট করে আল্লাহ রুদ্রে পুড়ে বৃষ্টিতে ভিজে টাকা পয়সা কামাই করে আল্লাহ তাদেরকে তুমি ভালো রাইখো সহি সালামতে রাইখো বিপদ আপদের হাত থেকে তুমি হেফাজত করো আল্লাহ আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ ষড়যন্ত্রের হাত থেকে হেফাজত করো আল্লাহ দেশের কামাইরে জুরুজগারে বরকত দিয়ে দিও আল্লাহ যারা এই দেশকে নিয়ে ষড়যন্ত্র করে আল্লাহ তাদের কপালে হেদায়ত থাকলে হেদায়ত দিয়ে দিও না থাকলে আল্লাহ তাদের ষড়যন্ত্র গুলোকে ছিন্ন ভিন্ন করে দিও আল্লাহ আমার মা বাবার কথা মনে পড়তে শ্রী আল্লাহ জানি না কার মা নাই কার বাবা নাই রে কতদিন হয়ে গেল মা বাবাকে দাফন নিজের হাতে তাদের বুকের মধ্যে মাটি চাপা দিলাম আল্লাহ আজকের মা বাবার কথা মনে পড়তো তাদের মায়া চা চোখের সামনে ভাসতেছে আল্লাহ গভীর দনিতে বারবার মা বাবার চেহারাটা চোখের সামনে বাসতে কত আদর স্নেহ মায়া মমতা সোহাগ দিয়া আমাদেরকে বড় বানাই জায়গা জমি বাড়ি ঘর দিয়া অন্ধকার কবরের মতো এতিমের মতো শুয়া আজকে আল্লাহ মা শেষে তোমার কাছে ফরিয়া গুনার কারণে যদি আমাদের মা বাবা জাহান্নামে আত্মা হয়ে থাকে আল্লাহ তুমি তাদেরকে maaf করে দিও তাদের কবর গুলো বাগান বানাই দিও ইয়া রাব্বুল মি আল্লাহ আমাদের মুরিবদের হায়াতে বরকত দিও মাদ্রাসার কমিটি এলাকাবাসী এলাকা বাসীকে কবুল করে নিও অত্র এলাকার যত মুরিবরা কবরে শুয়ে আছেন আল্লাহ তাদের কবরগুলো জানলা বাগান বানাই দিও যারা জীবিত আছেন তাদেরকে নিয়ে খায়া তেরে মালিক বানাই দি আল্লাহ আমার কলেজার টুকরা যুবকরা মাদ্রাসার জন্য খাটে ইসলামের সৈনিক হিসাবে তাদের কবুল করে নিও ইয়ার আম্পাল মীর আল্লাভ আমি যদিও গুনাহগার অনেক টানে মোলামাদেরকে নিয়ে আহাট অনেক সাদadaniওয়ালা আবু রুবিদির নিয়ে হাত উঠেছি আল্লাহ জানি না কোন দিন মসজিদের মাইকে আমার নামটা ঘোষণা হয়ে যাবে ওই মসজিদের পালকিটা আমার ঘরের সামনে দাঁড়িয়ে যাবে আল্লাহ লোহার কাটিয়াতি সুয়াইয়া আমার গায়ে গরম পানি ঢেলে দিবে আমি চিৎকার করে বলবো আমাকে লোহার খাটে কেন আমি তো ব্যথা আমার তো কষ্ট কেউ যে আমার চিৎকার করে শুনবে না আমার গায়ে গরম পানি ঢেলে দিবে আমি বলবো গরম লাগে আর গরম পানি দিও কেউ যে আমার কথা শুনবে না সবাই মিলে আমার জন্য কাণ্ডে আমার সন্তান রাত্র চিৎকারে আকাশ বাতাস ভারী হয়ে যায় আল্লাহ আমাকে আমার সাজানো ঘর থেকে বাইর করিবে আর কোনোদিন আমাকে ওই ঘরে ঢুকাবে না আল্লাহ ওই মুহূর্তটা সার পূর্বে ডেক্ষার বানাই দিও দিনদার বানাই দিও কর্মাওয়ালা বানাই আল্লাহ আমি যদিও গোনাগার অনেক কালে বলে আমাদের খেয়ে হাত উঠে আল্লাহ কচি কাঁচা বাচ্চাদের নিয়ে হাত উঠে আমার পর্দার আনালের এলাকার দিনদার মা বোনদের হাত উঠেস যাদের হাতখানা পছন্দ হয় সে হাতের ওসিলা আমাদের দোয়াগুলো কবল করে নাও রব্বানা তাকব্বাল منا انك انت السميع العليم وتب علينا انك انت التواب الرحيم سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين سلام